কুসুমে কুসুমে চরণ চিন্ন দিয়ে যা সে দামছে ওহে চঞ্চল বেলা না যেতে খেলা কেন তব ঘুচে হা কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা সে মুছে ওহে চঞ্চল বেলা না যেতে খেলা কেন তব ঘুচে ঝা কুসুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা চকিত চোখের জল বেদনা তুমি ছুঁয়ে ছুঁয়ে চলো চকিত চোখের বেদনা তুমি ছুঁয়ে ছুঁয়ে চলো কোথা সে পথে সে কোন সুদূরের দেশ সবাই তো সবাই তোমায় তাই পুছে ওহে চঞ্চল বেলা না যেতে খেলা কেন তব হা কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা বাসুরীর ডাকে কুড়ি ধরে শাখে ফুল জবে ফোটে নাই দেখা তোমার লগন যায় সে কখন মালা গেথে আমির একা বাসরীর ডাকে কুড়ি ধরে শাখে ফুল জবে দেখা তোমার লগন যায় সে কখন মালা গেথে আমি রা এসো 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 আখি কয় কে দে ষিত বক্ষ বলে রাখি বেধে এসো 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 রাখি কয় তৃষিত বক্ষ বলে রাখি বেধে যেতে যেতে গোপিও কিছু ফেলে রেখে দিও ধরা জিতে যদি নাই রুচে ওহে চঞ্চল বেলা না যেতে খেলা খেলো তব কুশুমে কুসুমে চরণ চিহ্ন দিয়ে যা